খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর। আর সাথে রান্না করব হচ্ছে মোরগের মাংস, ফুলকপির বড়া ভাজছি, তাও আবার স্বামীর আবদারে। ফুলের তোড়া থেকে সাদা ফুলগুলো নিয়ে একটু কানে গুজে দিলাম, দেখছিলাম কেমন লাগছে। এটা ছিল ভালোবাসা দিবসের দিনের vlog. জামাইয়ে খাইতে চাইছে ফুলকপির বড়া, সেজন্য সব রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে আটা আর গোলাটাও রেডি করে নিয়েছি। এখন ফুলকপি ভাপিয়ে রেখেছিলাম, সেগুলো তেলে ছেড়ে দিচ্ছি। ফুলকপির বড়াটা খেতে কিন্তু খুবই মজা, আমার তো ভীষণ পছন্দ। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার জামাই তো খুবই পছন্দ করে, মানে যতগুলা ভাজবো মনে হয় ম্যাক্সিমামগুলাই ও খেয়ে ফেলবে, এত টেস্ট এই বড়াগুলা। যদিও এই বছর ভাজা হয়নি, এই বছর আমি এই প্রথম ফুলকপির বড়া ভাজছি, তাও আবার স্বামীর আবদারে। বিশেষ করে আবার ভালোবাসা দিবস, একটু ভালোবাসা না দেখালে কেমন হয়, তাই না? এই যে একটা উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখছিলাম হয়েছে কি না, আসলে ভালো করে হয়নি, তাই আবার ছেড়ে দিলাম। এই যে এখন মুচমুচে করে ভেজে নিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন গাইস, আমার বড়াটা কি পরিমাণ মুসমুসে হয়েছে, আলহামদুলিল্লাহ। একটু খেয়ে দেখাই আপনাদের। বিসমিল্লাহ। উম এত মুসমুসে হয়েছে না, চালের গুঁড়া দিছি, সেই মজা হয়েছে। উম এত মজা, দারুণ স্বাদ।
যাই হোক, বাড়ি থেকে আতপ চাল নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে খিচুড়ি রান্না করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আঠালো আঠালো একটা খিচুড়ি রান্না করেছি, এত টেস্ট হয়েছে কি বলবো। খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর। আর সাথে রান্না করব হচ্ছে মোরগের মাংস, যেটাও বাড়িতে থেকে এনেছিলাম, গ্রামের বাড়িতে থেকে। তো বাড়ি থেকে আসার সময় দেশি মোরগ টোরগ এগুলা পেলে কিনে নিয়ে আসি, দেশি গরুর দুধ এগুলো যখনই যাই তখনই বেশি করে নিয়ে আসি, যাতে অনেক দিন খেতে পারি। আর ঢাকাতে তো মনে করেন দেশি মোরগ মুরগি পাওয়া যায়, তবে স্বাস্থ্যবান সুন্দর দেখে গ্রামে থেকে কিনে নিয়ে আসি, সেগুলো খেতেও স্বাদ লাগে। ঢাকাতে যেগুলো পাওয়া যায় সেগুলো অত টেস্ট লাগে না। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভালোবাসা দিবসের উপহার আমার স্বামীর পক্ষ থেকে। ভালোবেসে সুন্দর করে একটি তোড়া বানিয়ে নিয়ে এসেছে ফুলের। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, অনেকগুলা ফুল দিয়ে একটি ফুলের তোড়া বানিয়ে নিয়ে এসেছে। গোলাপ আমার খুবই পছন্দ। Thank you my husband এত সুন্দর ফুলের তোড়া দেওয়ার জন্য। ফুলের তোড়া থেকে সাদা ফুলগুলো নিয়ে একটু কানে গুজে দিলাম, দেখছিলাম কেমন লাগছে। Thank you, আল্লাহ হাফেজ।